এদিকে অলরেডি বৃষ্টি মনে হয় হয়ে গেছে, ভিজা দেখতে পাচ্ছি, পানিও বেঁধে আছে, তার মানে ভালো বৃষ্টি হয়েছে। ফাইনালি আমরা সীতাকুণ্ড, এই যে রাইট না এখন সীতাকুণ্ড। তো সীতাকুণ্ড কই থাকবো, কই থাকবো, কই থাকবা সীতাকুণ্ড?
হ্যাঁ
কোথায় থাকবা? বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া কি পিছে?
হ্যাঁ,
বাঁশবাড়িয়া সি বিচ,
বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া তো পিছিয়ে পালাতে, কত পিছিয়ে পালাতে এলাম বাঁশবাড়িয়া।
হ্যাঁ? আর গুলিয়াখালী, গুলিয়াখালী
হ্যাঁ, গুলিয়াখালী মনে হয় সামনে,
বাঁশবাড়িয়া পিছে থুয়ে আইছি,
অনেক কিছু
অনেক পিছে, গুলিয়াখালী সামনে।
গুলিয়াখালী সামনে।
ওই ওখানে একটা মোড় আছে, চল ওখানে। এই যে সীতাকুণ্ড বাজারে চলে এসেছি গাইস এখন।
কিন্তু আগে কইছিলা
আগে ছিলাম হইলো গা, আর ওই সেদিকে ছিলাম।
সুন্দর জায়গা,
এত সুন্দরও না, গাড়ি রাখার প্লেস নাই। গাড়ি রাখছিলাম আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের বাসায়, রাস্তায় ইয়া নাই গাড়ি রাখার পারমিশন।
বাসায় রাখবে কে? তাহলে বা সেখানে থাকবা কে?
এটা কি থাকার জায়গা?
হ্যাঁ আগে দেখে আসি। হ্যাঁ আমি এখানে একবার থেকে গেছি, তুমি থাকো, আমি আগে উপর থেকে ঘুরে আসি। উঠতে উঠতে তো হাঁপাই গেলাম। লোক কই রিসেপশনে? ওয়েট করতেছি। তো নর্মালি কি হয়েছে, সীতাকুণ্ডে ওইভাবে আমার জানা মতে ভালো হোটেল নাই বললেই চলে। হোটেল নাইনটি নাইনটি আছে, ওই পাশে আর একটা আছে, ভাই বন্ধু আছে। তো বেসিক্যালি আমি এইটাতে একবার থেকে গেছিলাম, তো এটাই ভালো, খারাপ না, পরিবেশ ভালো। আর ওইদিকে যে হোটেলগুলো আছে ওইদিকে পার্কিংয়ের সিস্টেম নাই খুব একটা। তবে যেহেতু এটা থেকে গেছিলাম তো এটাই কনফার্ম করা হয়েছে। তো আমরা দুই ভাই মিলে এখানে বসে আছি বসে আছি বাট রুম ই হয়েছে, বললো দুই মিনিট লাগবো, দুই মিনিট লাগবো, বাট কোথায় যে গেল, ওই যে এসছে। সো ভাই আমরা আমরা কি যাবো রুমে? চলো। আইডি কার্ড, আচ্ছা দে, আইডি কার্ড আনছিস? ফটোকপি লাগবো না পাগলা, এন্ট্রি কার্ড। হুম।
এসি নেবেন না নন এসি নেবেন?
রুমের ভিতরেই আছে না ফ্যান? আছে, ফ্যান আছে না?
ফ্যান আছে,
তাহলে এসি লাগবো না।
এসি দিবেন নন এসি?
হ্যাঁ,
এটা আপনার ইচ্ছা। আমি যদি এখন নন এসি না এসি?
নন নন
আচ্ছা, পরে এসি নিতে পারবেন, পাঁচশো পে করে এসি নিতে পারবেন।
হ্যাঁ, দেখি আগে থেকে দেখি। না এমনিতে ঠান্ডার ভিতর দিয়ে আসলাম তো, যেহেতু ওয়েদার ঠান্ডা।
ঠিক আছে, তাহলে আমি নন এসিটা ইয়ে করতেছি।
ওকে ওকে,
বাইক ওনারা দেখছে ভাইয়া, বাইকটা নিচে নামবে এখন নামবে, হ্যাঁ
আচ্ছা আমরা নিচে নামতেছি, নামার পরে ই করতেছি। না না না, খাইতে যাবো ওই সময় ই করতেছি।
খেতে যাবে তো এখন, খেতে যাবে
না না আছি, পেমেন্টটা পরে করি, খাওয়া দাওয়া করে এসে।
এখন করতে হবে।
এখনই। কত নম্বর রুম?
রুম নাম্বার পাঁচশো ছয়।
চ,
মেমোটা নিয়ে যান,
মেমো নিয়ে আর কি করবো,
মেমো মেমোটা
লাগবো না মেমো।
এটা আমার দায়িত্ব, আপনাকে দিয়ে দেবো। কাছ থেকে ফেলে দিয়ে।
আসো, সব কিছু লইছি। পাঁচশো ছয় কই, পাঁচশো চার, পাঁচশো, পাঁচশো ছয়। এই হলো রুম, এই হলো ওয়াশরুম। এখানে ছিঁড়া কে সেই তো একটু রেস্ট মেস্ট করি। Okay, bye bye, tata.